সাজাটা দিছে কি দেখো, জীবন সুন্দর দেখে তো সেমবে করে সেজে থাকবেন। আমাকে যেমন ঈদ এলে আনন্দ হয়, হিন্দু গোতে মনে হয় আনন্দ হয়েছে। ছেলে বইরা বইরা আইতেছে। এটা হলো আসসালামু আলাইকুম, মিমি ভিলেজ ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। এখন যাবেন হচ্ছে আমি, ব্যয়, ভাবি, আমরা যাইতেছি একটু বাজারে, নদী পার হয়ে যান লাগবো, কি জন্য যাইতেছি। আর ভাই আজকে আমাকে নিয়ে যাতে রান্না করে খাওয়াইবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। ব্যাগটা ভালো আছে, একটা অটো পাইলাম।
টেপ মারা হয়েছে এটাতে?
হ্যাঁ, হয়েছে।
কবে? কোন পর্যন্ত? ওটা নিবা না?
না, ওন্দা গেলে টাকা খাইতে।
ইয়া আল্লাহ রে, সাজা সাজছে। এই নাই আমার একটু ভিডিও করেন না চাল। বাবা রে বাবা রে বাবা, পূজা নিছে যে সামনের বাড়ি। এ ভাই বড় ধরনের নেতা উঠাইছে না ভাই জামাত শিবিরে থেকে। এই জেনে পূজা নিছে। আবার রাস্তার যে পাশেও এরে নামি আমরা নে ভাই। নদীর পাড় দিয়ে কত সুন্দর হইতে কাশফুল ফুটছে। যে ভরাটা দিছে নৌকার মধ্যে। নৌকায় উঠে গেছি কে দেখেন কত মানুষ পূজা দেখবার নিয়ে গেছে। সাজাটা দিছে কি দেখো, জীবন সুন্দর দেখে তো সেমবে করে সেজে থাকবে। এই স্কুলে আমরা পড়ালেখা করছি। এই যে এটা আমাকে স্কুল।
গলি গলি পর্যন্ত
আপনারা কনে যাবেন ঠাকুর দেখবার? সব থেকে বলে শাহপাড়া বলে সুন্দর সুন্দর বলে ই করে মির্জাপুর।
মির্জাপুর শাহপাড়ার মধ্যে যে পূজারি আছে।
বাজারে পড়ছি আমরা।
আমাকে যেমন ঈদ হইলে আনন্দ হয়, হিন্দু গোতে মনে হয় আনন্দ হইছে। ছেলে বইরা বইরা আইতাছে।
ওই নম্বর এসে
বাজারের কাজ কাম সব শেষ, এখন আছে একবারে নদীর মধ্যে। এই যে বাজার, একটা গোস্তি যদি এই যদি ভাগত গাড়ি,
নিয়ে দৌড়াদৌড়ি করতাম।
মনে হয় যে 2 মাসের মধ্যে আমি বাজার আহিনে, এরকম মনে হয় আমার।
লাইনিং করলে সব ইয়ার গুলো করে বেশি সব। এই জন্য তো
যে আমাকে গ্রামের পূজার মধ্যে কত সুন্দর করে সাজাইছে দেখেন। এই যে পূজা বাড়ির সাজ, এটা হলো বাড়ির পূজা, ওই সামনেটা হলো মন্দিরের, এটা হলো বানকাঠা মন্দিরের পূজা। আহি নাই, ভালো একটু সুন্দর করে সাজাইছে। ব্যাগটা ভালো আছে, একটা সেনজি পাইছি, সেনজিতে করে জামগা। পূজা হইতেছে তো অনেক মানুষ টানুষ আহে, এখন গাড়ি টাড়ি তাও একটু পাওয়া যায়। এই যে ভাই মুরগি আনছে, এর নিগে দুই বইনে মিলে কাম করতেছে। ভাই আজকে আমাকে মজার খিচুড়ি রান্না করে দিব। মা মশলা বাড়তাছে আর খালা হলো মুরগি বানাইতেছে, আর আমাকে বাবু জন্য খেলতাছে তার নিয়ে। আমাকে মা আলমারিতে থেকে এই যে নন স্টিকের হাঁড়ি পাতিল বের করতেছে। ভাই অনেকটি জিনিস আনছে, কিন্তু এখানে আগে মা একটাও বের করে দেয় নাই। এই দেখ ফালা দিতেছে।
এত বড়টা কি করবো? ছোটটা
এটা এটা আবার আটবো না মা, মাংস দাঁড়ান বই বড়টাই থাক। এটা ডাকনা যাও, ওটা ডাকনা ডাকনা আল গুছে নাম দিও।
দুটাই নাকি?
কত জিনিস জানছে বের করে নেয় রোজার মধ্যে নিগে কুকার আনসাল, এটা সেদিনকে বের রাগ করে পরে বের করছে। এই যে নন স্টিকের ফ্রাই প্যান। বেয়া হন কত সুন্দর করে রানবো, হেং নাই আপনাকে দেখামো নন যাই তেলে, আমিও দেখি আপনারাও দেখেন নগে নগে।
লাগে না।
এই যে কড়ার মধ্যে দিয়ে দিল তেল। হ্যাঁ নন স্টিক একটু তেল একটু না,
না কিছু হবে না এগুলো। চুলায় যে এগুলো তো পাকাইলেছে না, এগুলো 10 বছর পর্যন্ত 5 বছর তো গ্যারান্টি আছে। কতটুকু কতটুকু এ কতটুকু না ইয়ের কথা কই, তেল কতটুকু দিবেন ওই হিসেবে দিব।
কড়ার উপরে দিয়ে দিল রসুন, আদা,
গরম মশলা ঢেলে দাও।
গরম মশলা, সামান্য একটু জিরা বাটা দিছে।
আই দাও দাও এলা।
এটা হইলো দুবাই স্টাইলের রান্না বাড়া করে খাওয়াইতেছে আমার কাছকে।
মশলাটারে খুব ভালোভাবে ভেজে নিব যাতে কাঁচা গন্ধ না হে। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ কাঁচামরিচের উপরে দিয়ে দিতেছে স্বাদ মতো লবণ। আমিও কিন্তু এই রান্দা পারি না, বাইরের কাছ থেকে শিখতেছি রান্দাটা।
লবণের ইটা কোন লবণের
সবকিছু খুব ভালোভাবে ভেজে নিব। দেখা দিলে কি হয়,
পেঁয়াজটা ইয়ে যাবো, পরে নরম হবো জলদি।
তুমি যে ঘেসে রান্ধো সকালবেলা খাড়িয়ে খাড়িয়ে।
সিলান সারা খালি কুয়ে রাখেন, দেন পরিমাণ মতো।
কি দামি তেল দিলে নিয়েছি
তাহলে কোনগুলো আনো?
উড়াতা
এই খামু বলে ই করে পচা জিনিস খাম না।
পেঁয়াজ চেক করতেছে।
পেঁয়াজ বুঝতেছি না, টমেটোটা দিলে পেঁয়াজের ইটা বুঝতে পারতাম।
পেঁয়াজ কাঁচামরিচ খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিতেছে মরিচের গুঁড়া হালকা করে, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া,
ইয়ে কতটুকু
রেডি মিক্স বিরিয়ানি মশলা। সুন্দর একটা বাসনা বেরাইছে।
ইয়েটা দাও, কিন্তু একটু ধনিয়া পাতা দাও, ধনিয়া পাতা কম দিছি।
মশলা কষানোর নিগে দিয়ে দিল সামান্য একটু পানি। মশলাটা খুব সুন্দরভাবে কষে এখন দিয়ে দিল মুরগির মাংস।
দুইটা চকলেট নষ্ট গেল।
ও বই আপনার কাছে।
না এবারে তো জ্বালাইছি ফেটে হয়ে
এই খালি মাংসটা মনে হয় খেতে খুব মজা হবে, এত সুন্দর একটা ফ্লেভার আইতাছে।
ফ্যান দিছি।
মাংসটা অনেক সুন্দরভাবে কষানো হয়ে গেছে গা, কত সুন্দর একটা কালার হয়েছে।
চাউল তো অনেক
এখন ধুয়ে রাখা তেল দিয়ে দিতেছে।
এত চাউল দিচ্ছেন খালা, দুই দিনে তো ফুরাইব না, দুই দিনে ফুরাইব না।
এটা কোনো প্রশ্ন হইলো ভাই যে গ্যাসে গরম পানি দেন দেবো নাকি?
কেন খিচুড়ি না একবার কম বেশি হলেও সমস্যা নাই,
হলুদ কম হয়েছে,
হলুদ তো দেই নাই, সমস্যা নাই, ই কম হয়েছে
হলুদ কম হয় নেই, লবণ কম হয়েছে, লবণ কম হোক।
লবণ
হয়েছে তো রাখছো
খিচুড়ির উপরে দিয়া দিল আস্ত রসুন আর কাঁচামরিচ।
কাছেই তো
খিচুড়ি হইতেছে, খিচুড়ি থেকে অনেক সুন্দর বাসনা বেরিয়েছে কিন্তু। আমি বইয়া রইছি, এই যে খিচুড়ি হইতেছে।
না একবারে
হ্যাঁ, পাওয়াটা একটু কম। হ্যাঁ, সুন্দর একটা কালার।
ফেনা উঠলো কে?
আপনার পোলাই আনছে খিচুড়ি
কি ছেলে
আকাশে
আতাশালের, ওই যে
কেমন খিচুড়ি?
সেই মাংস উপরে
সেই মজা।
খালা এনে শসা লেবু কাটতাছে। সবাই আমরা বাড়ির রেডি খাওয়ার জন্যে।
সাঙ্গি কাম করছে আজকে করছে না?
তেলে হ্যাঁ, ও সুন্দর একটা গ্রান বেরোইছে। এই যে আমাগো খিচুড়ির ফাইনাল লুক। এই যে শসা,
তুমি খাও, বাসন নাই বাস।
খিচুড়িটা লোয়া লাগছিল একটু লেটকা লেটকা, তেলে মজা লাগতো।
লেবু,
আঠ আট হয়েছে তো ওই জন্য ভালো হয় না তেমন
তাই যে মজা হয়েছে।
না।
খুব মজা হয়েছে। খিচুড়ি খাওয়া শেষ, আজকের মতো ভিডিও শেষ।